হ্যালো ফ্রেন্ডস, হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো।
হেই বন্ধুরা, একটা মজার জিনিস খেয়াল করেছ? টলিউডের তিন সুপারস্টার জিৎ, দেব আর প্রসেনজিৎ তিনজনেই আপকামিং সিনেমায় অভিনয় করছেন ডাকাতের চরিত্রে। তিনজনের তিনটা সিনেমা, তিন রকমের গল্প, কিন্তু মিল আছে ওই একটা জায়গায়, ডাকাতের রূপে তারা ঝড় তুলতে চলেছে বড় পর্দায়। আগে চলো এক এক করে দেখে নেই তাদের ডাকাতের ধরনগুলো কেমন। প্রথমে আসি জিতের দিকে। তার নতুন ছবি কেউ বলে বিপ্লবে, কেউ বলে ডাকাতে তিনি অভিনয় করেছেন অনন্ত সিং এর চরিত্রে, যিনি একদিকে স্বাধীনতার সংগ্রামী, আবার অন্যদিকে ডাকাত নামে বেশি পরিচিত। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ব্যাংক ডাকাতি সব মিলে অনন্ত সিং এর জীবন যেন সিনেমার থেকেও বেশি সিনেমাটিক। জিৎ এই চরিত্রে একাধিক লোকে হাজির হবেন, যুবক বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত। অ্যাকশন, দেশপ্রেম, ইতিহাস সব মিলে এই ছবির স্কেল বিশাল, আর তাই তো ভক্তদের কৌতূহল আকাশ ছোঁয়া। এবার আসি দেবের raghu dhakat সিনেমায়। বাংলার লোককথা আর রবিনহুড স্টাইল ক্যারেক্টার থেকে অনুপ্রাণিত এই ছবি। raghu dhakat, যিনি ধনীদের থেকে লুট করে গরিবদের পাশে দাঁড়াতেন। সাম্প্রতিক সময়ে প্রকাশিত গান ঝিলমিল লাগেরে ইতোমধ্যে ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। রঙিন লোকেশন, গ্র্যান্ড সেট, দেব আর ইধিকা পালের কেমিস্ট্রি সবকিছু মিলে raghu dhakat হয়ে উঠতে পারে মাস এন্টারটেইনার। আর এবার আসি মেগাস্টার প্রসেনজিৎ চ্যাটার্জির দিকে। সিনেমা দেবী চৌধুরানী, যেখানে তিনি অভিনয় করেছেন ঐতিহাসিক চরিত্র ভবানী পাঠকের চরিত্রে। 18 শতকের বাংলায় সন্ন্যাসী বিদ্রোহের নেতা, যিনি একদিকে ছিলেন ডাকাতের প্রধান, অন্যদিকে ছিলেন স্বাধীনতার অগ্রদূত। টিজারের শুরুতে প্রসেনজিৎ নিজেই বলেছেন খ্রিস্টাব্দ 1717, যা দর্শককে ফিরিয়ে নিয়ে যায় সেই উত্তাল সময়ে। এই ছবিতে ইতিহাস, দেশপ্রেম আর ত্যাগের গল্প একসাথে ফুটে উঠতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, টলিউডের তিন ডাকাতের মধ্যে কারটা সেরা হবে? জিতের অনন্ত সিং, যেটা ইতিহাস আর অ্যাকশন মিশ্রণে তৈরি হবে, নাকি দেবের raghu dhakat, যেটি লোককথার ছোঁয়ায় মাস এন্টারটেইনার ছবি, নাকি প্রসেনজিতের vobani pathak, যেটি গভীর ঐতিহাসিক আবহে আর ইমোশনে মেলবন্ধনে তৈরি হতে যাচ্ছে? সত্যি বলতে তিনটা সিনেমায় আলাদা গণনার আলাদা স্বাদ দেবে। তবে একটা জিনিস নিশ্চিত, এই তিনজন সুপারস্টার মিলে বাংলা সিনেমাকে নিয়ে যাচ্ছেন এক অনন্য উচ্চতায়। এখন তোমরাই বলো, তোমাদের মধ্যে কার ডাকাত সেরা হবে? কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও। পাশে থাকার জন্য কিন্তু ধন্যবাদ দিচ্ছি তোমাদের।
Hi friends, don't forget to like, comment and share. And yes, subscribe to Entertainment's YouTube page for latest updates.